আপনি এসছেন, অনেক পিঠা পিঠার সাথে দেখা করছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে ফুরফুরা শরীফ হলো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি মুসলিম সম্প্রদায়ের মানুষের, এবং যেহেতু আমি এখানকার বিধায়ক এবং এই আমার বিধানসভার মধ্যে ফুরফুরা শরীফ অবস্থিত, ফলে ফুরফুরা শরীফ আমার কাছে একটা গর্বের জায়গা, একটা শ্রদ্ধার জায়গা। এবং সেই ফুরফুরা শরীফ পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত। তিনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি মানুষের জন্য কাজ করেছেন, সম্প্রীতির জন্য কাজ করেছেন এবং শিক্ষা বিস্তারে তার অবদান ভারতবর্ষে, এটা ভোলার নয়, ভারতবর্ষ বাংলাদেশ জুড়ে তার কাজ। ফলে সেই আবু বকর সিদ্দিকীর আজকে যারা বংশধর আছে, যারা উত্তরসূরি আছে, তারাও তার সেই আদর্শটাকে বহন করে চলেছে। এখানে প্রায় অনেক পীরজাদারা রয়েছেন, তারই বংশধর তারা। এবং এই যে তিন দিনব্যাপী ইসালে সব মেহফিল, এটা আবু বকর সিদ্দিকী তিনি শুরু করেছিলেন এবং সেইটাকে এখন ফুরফুরা শরীফের সেই তিন দিন ধরে সেই মেহফিল চলছে। লক্ষ লক্ষ মানুষ আসছে, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গের থেকে আসছে, অসম থেকে আসছে এবং বিদেশ থেকেও অনেক জায়গা থেকে মানুষ এই ফুরফুরা শরীফে আসছে। এই তিন দিন ব্যাপী যে মেহফিল ইসালে সব অনুষ্ঠানে আমরাও আসছি, আমরাও আসি। অ্যাজ এ এমএলএ আমি এখানকার, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান, আমাদের কিছু দায়িত্ব থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিটা ধর্ম সম্প্রদায় যাতে একত্রিত থাকে, সম্প্রীতির মধ্যে থাকে, তিনি যেমন তার বাতাবরণ তৈরি করেছেন, তেমনি সব ধর্ম সম্প্রদায়ের যে স্থান আছে, যে মন্দির আছে, মসজিদ আছে, যে উৎসবগুলো হয়, যে অনুষ্ঠানগুলো হয়, যে আচার উপাচার, ধর্মীয় আচার উপাচার হয়, প্রতিটা জায়গায় মুখ্যমন্ত্রী চেষ্টা করেন প্রশাসনিকভাবে বিভিন্ন পরিষেবা যাতে মানুষ পেতে পারে। তাই এই যে লক্ষ লক্ষ মানুষ আসছেন, তাদের জন্য রাস্তাঘাট, জল, আলো, উজুখানা, ডাক্তারের বন্দোবস্ত করা, ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করা, পরিবহনের বন্দোবস্ত করা, সবটাই মুখ্যমন্ত্রী নজর রাখছেন এবং আমাদের দিয়ে সেগুলো করাচ্ছেন। ফলে এগুলো আমাদের করতে হয়। আমরা সেই অনেক কিছু আমরা করেছি, অনেকটাই করেছি, কিন্তু আরও অনেক কিছু আগামী দিনে করতে হবে। কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান, সেটায় যত মানুষ আসছে তারা যাতে সুষ্ঠুভাবে এসে তাদের আশীর্বাদ দোয়া এখানে চাইবেন, আবার তার নিজের জায়গায় ফিরে যাবেন। এই পর্যন্ত আমাদের যাবতীয় পরিষেবা সরকার থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখানে একেবারেই মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন এবং এখানে একেবারেই জেলা শাসক থেকে শুরু করে এসডিও, বিডিও, এসপি প্রত্যেকে মিলে ঝাঁপিয়ে পড়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট, আপনার পিডাব্লিউডি, পিআই, পিএইচই থেকে শুরু করে ফায়ার ব্রিগেড, পরিবহন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা লাইন ডিপার্টমেন্টের হেড আছে জেলায়, তারা তাদের নজরদারিতে এই উৎসবের পরিকাঠামো বা পরিষেবাগুলো চলছে।
এরপরও তো অনেকে অভিযোগ করছে চোদ্দ বছরও নাকি আপনার ব্যক্তিগত তহবিল থেকে চোদ্দ টাকা খরচা হয়নি।
দেখুন, এইসব কথার আমি কোনো জবাব দেব না। তার কারণ হচ্ছে বাং জাঙ্গিপাড়ার মানুষ, ফুরফুরার মানুষ তিনবার বিপুল ভোটে আমাকে জিতিয়েছে। এই ফুরফুরা শরীফেও আমি আটত্রিশশো ভোটে গতবার লিড করেছি। ফলে দু একজন কে কি বলছে ওটা জবাব দেওয়ার আমার রুচিতেও বাধে, আমি ওর মধ্যে থাকিও না। আমার কাজ আমি করি, মানুষ সেটা মনে রাখে। তাই দিন দিন এখানে মানুষের জনসমর্থন আমাদের দলের প্রতি বাড়ছে। কিন্তু এটা একটা উৎসব, এখানে রাজনীতির কথা না বলাই ভালো। আর কে কি বলছে সব উত্তর কি দেওয়া যায়? এই যে কত মানুষ আছে আমাদের সরকারের বিপক্ষে বলেই যাচ্ছে।
হ্যাঁ।
এই সরকারের বিপক্ষে বলার মানুষ অনেক আছে, আমি জনপ্রতিনিধি, আমার বিরুদ্ধেও বলার মানুষ অনেক আছে। যে গাছে যত ফল হবে ঢিলও মার খেতে হবে আমাদের, এটা খুব স্বাভাবিক। ফলে ওটা নিয়ে আমার মাথা ঘামাচ্ছি না, বাটা ঘামার সময়টাই আমার নেই।
অ- অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে যে আহ, আপনি আহ, কোনো পীরজাদাদেরকে না ডেকে নিজের মতো করে করছেন, একদম আপনার নাম ধরেই অভিযোগ করা হচ্ছে।
ফুরফুরা
তার মানে মনে হচ্ছে আমি করছি, এটাই দাঁড়াচ্ছে আমি করছি। বিষয়টা তা নয়, সবটাই এসডিও ডিএম অপারেট করে প্রতিটাই। আর জনপ্রতিনিধিদের কাজটা শুনুন শুনুন জনপ্রতিনিধিদের কাজটা বুঝতে হবে,
পীরজাদাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে আপনারা করছেন।
হুম
আর যারা আমলা আছে তাদের কাজটা বুঝতে হবে। কাজগুলো ইমপ্লিমেন্ট করে কিন্তু সমস্ত এসডিও, বিডিও এবং সরকারি আধিকারিকরা। জনপ্রতিনিধিরা জাস্ট ভাবনাটা দেয়, ঠিক আছে। এখন সবটাই ডিএম, এসপি এরা অপারেট করছে, ফলে তারা যে কাজগুলো করছে সেগুলো এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের জন্য করছে, আলো দিচ্ছে, জল দিচ্ছে, এবং সেখানে সেখানে কোথাও কোথাও আলোচনা করার যেখানে আছে সেটা আলোচনা করেছে, ঠিক আছে। এবার হয়তো সবার সাথে করতে পারেনি, হতে পারে আগামী দিনে সেই তাকেও ডেকে নেওয়ার চেষ্টা করতে হবে।
হুম
অর্থাৎ আলোচনা করে করলে খুব ভালো হয়, এটা আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এটা বুঝি। কিন্তু এটা নয় যে আমি সব করছি, আমি তো নিমিত্ত মাত্র। আমি আছি, আমি এখানে আসছি, আমি শ্রদ্ধা জানাতে এসছি, এটা। আর এখন বললাম যে এই কে কি বলছে এগুলো আমাকে প্রশ্ন করে শুধু শুধু লাভ নেই। কারণ এখানে যারা তোমরা যারা চ্যানেলগুলো আছো তাদের কাছে আমার একটাই পরামর্শ, এটা একটা পবিত্র জায়গা, এটা একটা ধর্মীয় স্থান, প্রচুর মানুষ এখানে দোয়া চাইতে আসে।
হুম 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 হুম
ফলে এখানে কেউ কেউ লুজ টক করে ফেললে সেটা আবার পোর্টালে চালিয়ে আবার আরেকজনকে ধরে তার থেকে একটা প্রতিক্রিয়া নিয়ে তারপরে একটা ইস্টবেঙ্গল মোহনবাগান যুদ্ধ লাগিয়ে দিয়ে, এই জিনিসটা কিন্তু ফুরফুরা শরীফের ক্ষেত্রে ভালো নয়। এত সুন্দর পবিত্র জায়গায় এটা করা উচিত নয়। ফলে যারা কেউ কারো বিরুদ্ধে যদি বলে থাকে সে নিজে পরে উপলব্ধি করে নেবে যেটা বলা উচিত হয়েছে কিনা। কিন্তু আমরা যারা পোর্টাল চালাই, আমরা যারা সংবাদ মাধ্যম চালাই, তাদের একটা দায়িত্বশীলতা থাকা দরকার। অর্থাৎ আমি কারো বিরুদ্ধে একটা খারাপ কথা বলে দিলাম, আবার তোমার কাজ হচ্ছে তাকে গিয়ে এটা লাগিয়ে তার থেকে আমার বিরুদ্ধে একটা খারাপ খবর করে নেওয়া, নিয়ে সেটা চালিয়ে দেওয়া। প্রচুর মানুষ বিভ্রান্ত হলো, প্রচুর মানুষের মধ্যে কারো ক্ষোভ হলো, কারো আনন্দ হলো। এটা আমার মনে হয় ইসালে সওয়াবের মধ্যে করা উচিত নয় এবং ধর্মীয় স্থানে করা উচিত নয়। এটা রাজনীতির জায়গা নয়, এটা অন্য কারো লড়াইয়ের জায়গাও নয়। এখানে সবাই দোয়া চাইতে আসে, সব ধর্মের মানুষ আসে, আমিও এসেছি। এটা আমার গর্বের জায়গা, আনন্দের জায়গা। আমি কি করেছি না করেছি জাঙ্গিপাড়ার মানুষ জবাব আগেও দিয়েছে, আগামী দিনেও দেবে।
কিন্তু দাদা এই প্রথমবার
ঠিক আছে,
দরবারে দরবারে করলেন।
ধর্মীয় সভায় কাটমানির মানে তত্ত্ব সামনে নিয়ে আসছে, এই প্রথমবার, মানে এর আগে কখনো এরকম কথা ওঠেনি।
না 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 এই আমি তো দেখছি যে আমি বলার পরেও তোমাদের কোনো রকম চেতনা হচ্ছে না। যে যা খুশি বলুক, আমার এখন যেটা প্রয়োজন, এই যে লক্ষ লক্ষ মানুষ এসেছে, আমি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি, তারা যাতে সুষ্ঠুভাবে তাদের এই পবিত্র জায়গায় এসে তাদের দোয়া চাওয়া বা যা পরামর্শ পীর সাহেবরা দেবেন, যে উপদেশ দেবেন, সেগুলো তাদের জীবনে গ্রহণ করে আবার জীবনে পালন করার জন্য সুস্থভাবে ফিরে যাবে। এই সার্ভিসটা দেওয়ার জন্য একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যা কাজ আমি সেটা করছি, আর কোনো জবাব আমি দেব না।
পীরজাদাদের সঙ্গে দেখা পীরজাদাদের সঙ্গে দেখা করলেন।
শাসক দলের আমরা দেখেছি যে একাধিকবার এই ফুরফুরা শরীফের ইসালে সাহেবের শাসক দলের একাধিক নেতা মন্ত্রীরা আসেন। দীর্ঘ যত দিন যাচ্ছে কিন্তু গুরুত্ব কমছে। আজকে দ্বিতীয় দিন আপনি আর কল্যাণবাবু ছাড়া কিন্তু আর কাউকে দেখতে পেলাম না।
আমি তো এখানকার এমএলএ রে ভাই, আমি এই ফুরফুরা অঞ্চল থেকে মানুষ আমাকে তিন দিন তিনবার নির্বাচিত করে পাঠিয়েছে, আমার তো এটা বা কাজের মধ্যে পড়ে। ফলে আমি তো আসছি, এটা খুব আমি অতিথি হিসাবে আসছি এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। অ্যাজ এ মন্ত্রী হিসাবে আসছি সেটা কারণ নেই। আমি প্রথম হচ্ছে এখানকার জনপ্রতিনিধি, তাই আমি আসছি। আর কল্যাণদাও তাই, কল্যাণদাও তো আসবেন, উনি এমপি হিসেবে উনি আসেন, প্রতিবারই আসেন। আর অন্য কে আসছে না এটা তো আমি বলতে পারবো না।
তাহলে কি গুরুত্ব কমছে? এর আগে আমরা দেখেছি একাধিক মন্ত্রীদের আসতে,
না না, গুরুত্ব কমবে কেন? এত মানুষ যে ফুরফুরার দিকে তাকিয়ে রয়েছে, লক্ষ লক্ষ মানুষ আসছে যেখানে, সেখানে গুরুত্ব কমবে কেন?
শাসক দলের কাছে কি গুরুত্ব কমছে?
এবার কেউ কেউ আস আসছে কি আসছে না এটা আমি বলতে পারবো না, কে আসছে, কাকে ইনভাইট করছে বা কেউ আসছে কিনা, হয়তো দেখুন কালকেও আসতে পারে, এটা আসবে।
হুম
তবে একটা জিনিস বলে রাখি, এবার এবার একটা নতুন জিনিস আমরা সংযোগ করেছি, সেটা হচ্ছে এই ছয় সাত আট কেটে গেলে ন তারিখ সকালবেলা আমরা প্রচুর কর্মী এখানে আমরা নিয়ে আসব, নিয়ে এসে এই ফুরফুরা শরীফের যে কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আমরা একদম ক্লিন করে দেবো ফুরফুরা শরীফকে আবার আগের অবস্থা।
হুম রবিবারে হবে এটা। হুম স্বচ্ছ
পরিষেবা কি বাড়িয়েছেন এবারে আরো অন্যবারের তুলনায়?
এ হ্যাঁ, পরিষেবা তো গতবার থেকে অন্য অবশ্যই বাড়ানো হচ্ছে, এটা তো প্রচুর।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
আচ্ছা, পীরজাদাদের সঙ্গে দেখা পীরজাদাদের সঙ্গে দেখা করলেন, তারা কি আপনাদের এই সুযোগ সুবিধায় খুশি?
এক সেকেন্ড, কি আলোচনা করলেন? অনেক পীরজাদাদের সঙ্গে আলোচনা করলেন,
আলোচনা করলেন, দেখা করলেন।
না না, এখানে তো আমি, এটা মেন মাজার, এর সামনেই আবু বাক্কর সিদ্দিকীর সমাধি আছে, ঠিক আছে।
অনেকের সঙ্গে দেখা করলেন।
আমি মূলত এই জায়গাটা আসি কারণ এই ফুরফুরা এলে এই জায়গাটা আসতেই হয়। এখানে আসলে এখানে যারা রয়েছেন তাদের সাথে আমার দেখা হয়, দেখা করে আবার আমি চলে যাই, এটা হচ্ছে বিষয়। এবার সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, কখনো কোথাও যাই, আবার কোথাও হয়তো অনেক জায়গায় যেতে পারি না, এইটা হচ্ছে বিষয়।
নিন।